নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব খুব কম মশলায় ভীষণই টেস্টি একটি পেঁপের তরকারি, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। যে কোনো নিরামিষ দিনে বা সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারেও এইভাবে বানিয়ে নিতে পারেন। আমি এইটুকু বলতে পারি, যে পেঁপে খেতে অপছন্দ করে সেও কিন্তু বলবে আরেকটু হবে। রেসিপিটি খুবই হেলদি, চটজলদি হয়ে যায়, খুব একটা তেল মশলারও বাহুল্য নেই। সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে হয় অসাধারণ। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে একটা পেঁপে নিয়েছি। এবার পেঁপেটা আমি কেটে নিয়েছি, কেটে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা চামচ দিয়ে পেঁপের ভেতরের অংশটা চেঁচে ফেলে দেব। পেঁপে যখন এইভাবে চেঁচে ফেলবেন তার আগে অবশ্যই পেঁপেটা একটু ধুয়ে নেবেন, নইলে কিন্তু হাতটা ভীষণ জ্বালা করে। তো পেঁপে কেটে নিয়েছি। তারপর দেখুন পেঁপেটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খুব একটা ছোটও করিনি, আবার খুব যে একটা বড় করে কেটেছি সেটাও কিন্তু না। তো দেখুন এই রকম ছোট ছোট টুকরো করেই কেটে নিয়েছি। এবার আমি এই পেঁপের মধ্যেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে পেঁপের গায়ে মেখে নেব। এই কাজটা আমি হাতের সাহায্যেই করে নিচ্ছি। পেঁপেটা নুন হলুদ মেখে অন্তত 10 মিনিট রেখে দেব। তো এইভাবে আমি 10 মিনিট রেখে দিচ্ছি। ততক্ষণে এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমে আমি কড়াই গরম করে নিলাম। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা ধনে। এবার জিরে, ধনে আর পাঁচফোড়নটাকে শুকনো খোলায় একটু ভেজে নেব। তো ভেজে দেখুন নামিয়ে নিলাম। এবার ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। গরম অবস্থায় গুঁড়ো করলে কিন্তু ভালো হবে না, তাই ঠান্ডা করেই গুঁড়ো করে নেব। তো এখানে দেখুন নিয়েছি দু টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি শিলে বেটে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে অল্প মশলা বলে আমি শিলেই বেটে নিয়েছি। বেটে তুলে নিলাম। এবার সম্পূর্ণ রান্নাটা করার জন্য আবারও কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। এর থেকে বেশি তেলের প্রয়োজন হবে না। তো এবার এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভেজে নিয়ে তারপর মেখে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। এবার পেঁপেটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে পেঁপের যে একটা কাঁচা গন্ধ সেটা যেন না থাকে। একটা ঢাকা দিয়ে পেঁপেটাকে ভাজবো, এতে করে পেঁপেটা নরমও হয়ে যাবে আর কিন্তু ভালো করে ভাজাও হয়ে যাবে। ঢাকনা খুলে মাঝে মধ্যে নেড়েচেড়ে দিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে ভাজবো।
এইভাবে ঢেকে ঢেকে কিন্তু পেঁপেটা আমি ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু পেঁপেটা নরম হয়ে যাবে। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। এই টমেটোটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো হাতের কাছে না থাকলে সেটা স্কিপ করতে পারেন। টমেটোটা দিয়েও কিন্তু একটু ঢেকে রেখেছিলাম, তো ঢাকাটা খুলে নিলাম। এখন কিন্তু টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। এই রান্নাটাই কিন্তু শুকনো লঙ্কা আমি দেইনি, ঝালটা কিন্তু কাঁচা লঙ্কাতেই হবে, তাই যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তারপর সামান্য একটু জল দিয়ে দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। আবারও গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে, পেঁপেটাও কিন্তু নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। রান্নাটা কিন্তু খুব একটা শুকনো শুকনো হবে না। তো এবারের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। আর যেহেতু Niramish ranna তাই চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। নুন আর চিনিটা ভালো করে মিশিয়ে তারপর আবারও একটা ঢাকা দিয়ে রান্নাটা করব। আমি এখানে 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমানো ছিল। একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করা মশলা। এই মশলাটা দেওয়ার কারণে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর 2 মিনিট রান্না করে নেব। এখন কিন্তু রান্নাটা হয়েই গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা। ধনে পাতাটা দিলে এর গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তো দেখুন পেঁপেটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে কিন্তু, তবে যারা আলু খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে একটা আলু দিতে পারেন। ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার কিন্তু নামিয়ে নেব। তো দেখুন নামিয়ে নিয়েছি। পেঁপের এই তরকারিটা দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুই খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আর পেঁপে কিন্তু ভীষণ উপকার হওয়া সত্ত্বেও আমরা কিন্তু ভালোবেসে খাই না। তাই এই রেসিপিটি একবার বানানোর রিকোয়েস্ট রইল, অবশ্যই একবার বানাবেন, খেয়ে তারপর আমাকে কমেন্টে লিখে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আশা করছি কারো অপছন্দ হবে না। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।